আমি ঠিক নেই। আমার মাথায় উনি দরজা দিয়ে ধাক্কা মেরেছেন।
ম্যাম সরি, আমি সত্যিই বুঝতে পারিনি।
আম, আমি কি জানতে পারি আপনি
আমি আমার টাকা তুলতে এসেছি।
কি আপনি টাকা তুলতে এসেছেন? আপনার কাছে কার্ড আছে?
নিউ সিটি ব্যাংকের কার্ড বের করা বেশ কঠিন ব্যাপার। ওই ব্যাংকের সেই কার্ড বের করতে গেলে তাকে সবার আগে তার অ্যাকাউন্টে জমা করতে হবে।
কার্ড তো আমার কাছে নেই।
বাহ, খুব ভালো।
লাকি সীতা দুজনেই হাসতে শুরু করে। লাকিকে দেখে কোয়েলের পাগল মনে হচ্ছিল। আর ঠিক কোয়েল, চলো।
ইপসিতা, এরকম আলতু ফালতু লোকজন যদি এভাবে ব্যাংকে ঢুকে যায় তাহলে তো ব্যাংকের ইমেজ খারাপ হবে। I think ব্যাংকের ম্যানেজার হিসেবে আপনার আরো রেসপন্সিবল হওয়া উচিত। I hope আর কখনো আপনাদের ব্যাংকে এসে এত খারাপ এক্সপেরিয়েন্স হবে না। বিশেষ করে আমার সঙ্গে যেন দ্বিতীয়বার এরকম কিছু না ঘটে।
একটা করতেই হবে, এখনই ওকে ব্যাংকের থেকে বের করতে হবে।
এই বলে ব্যাংকের দিকে ফিরতেই বেশ অবাক হয়ে সে বলে,
এ কি, ছেলেটা কোথায় গেল? যাক, বাঁচা গেছে, চলে গেছে। ওর জন্য আজকে আমার চাকরিটাই চলে যেত।
নিজের মনে এই বলতে বলতে তার ডেস্কের সামনে যায় ইপসিতা। আর দিনের প্রথম ফাইলটা হাতে নিতেই সে দেখেও নয়, সেটা ছিল লাকি। সে দেখে লাকি ভিআইপি লাউঞ্জের বাইরে দাঁড়িয়ে আছে। ব্যাংকের ওই লাউঞ্জে শহরের সবথেকে বড় লোকেদের যাতায়াত করে থাকে। সেখানে লাকিকে দেখে বেশ চমকে যায় ইপসিতা আর চিৎকার করে লাকিকে সে বলে।
হে you.
VIP রুমে ঢুকে লাকিও অবাক হয়ে যায়। ওই ভিআইপি রুম হলো বড় লোকদের জন্য, তাই জাঁকজমকও সেই রকমই। ভেতরে চারিদিক হাঁ করেই দেখতে থাকে। কে ভাই তুমি? কি চাই তোমার?
আমার টাকা তুলতে এসেছি।
কাছে আমাদের ব্যাংকের সুপ্রিম কার্ড আছে?
না, আমার কাছে কোনো সুপ্রিম কার্ড নেই।
কার্ড নেই যখন তাহলে কোনো টাকা হবে না। যাও এবার এখান থেকে যাও, আউট।
না, আমি কোথাও যাব না। আমি এখান থেকে আমার টাকা নিয়ে তারপরেই যাব।
কার্ড না থাকলে টাকা তোলা যায় না, আর তাছাড়া টাকা থাকলে তো আপনি তুলবেন। আপনার অ্যাকাউন্টে কি টাকা আছে? ফালতু টাইম ওয়েস্ট না করে সকাল সকাল মাথা খাস না। সিকিউরিটি গার্ডকে ডেকে ধাক্কা মেরে বের করে দেবো। ভালোভাবে বলছি, চলে যায় এখান থেকে। শশীকান্তের এই কথা শুনে বেশ ভয় পেয়ে যায় লাকি। তবুও লাকি ছাড়ার পাত্র নয়। সেই মুহূর্তে তার মনে পড়ল ফিঙ্গারপ্রিন্টসের কথা।
ফিঙ্গারপ্রিন্টস? আপনি যখন বলছেন কার্ড ছাড়া টাকা তুলতে দেবেন না, তাই বলছি। আমার কাছে কার্ড নেই, কিন্তু ফিঙ্গারপ্রিন্টস তো দিতে পারি। আর আমি জানি আপনাদের ব্যাংকে ফিঙ্গারপ্রিন্টস দিয়েও টাকা তোলা হয়।
লাকির মুখ থেকে ফিঙ্গারপ্রিন্টস শব্দটা শুনে অবাক হয়ে যায় শশীকান্ত। সে ভাবে, লাকি কি করে জানলো ফিঙ্গারপ্রিন্টসের কথা? অ্যাক্সেস চাই, এদিকে এসো। কেন চুপচাপ এখানে নিজের আঙুলটা দাও। তবে ঠিক দু সেকেন্ড পর ওই মেশিন থেকে একটি লাল আলো আর আওয়াজ শোনা যায়। দেখা যায়, বাবা, আপনার তো ফিঙ্গারপ্রিন্টস ম্যাচই করছে না।
এখন কি হবে বলুন?
স্যার, আর একবার চেষ্টা করুন, এবার হবে।
কি আরেকবার? এখানে কি সার্কাস চলছে?
স্যার প্লিজ এক।
লাকি শশীকান্তকে বারবার আবেদন করতেই থাকে, সেই সঙ্গে নিজের পকেটে হাত ঘষতে থাকে লাকি। শশীকান্তের চোখ যায় সে পকেট থেকে কোনো ছুরি বা বন্দুক বের করতে চলেছে, তাই সে দেরি না করে পুলিশে ফোন করতে যায়। এদিকে সে দেখে শশীকান্ত একশো নম্বরে ডায়াল করছে, তা দেখে বেশ।
আপনি কি করছেন? প্লিজ কাউকে ফোন করবেন না স্যার।
লাকির এই আবেদন একেবারে, কারণ ততক্ষণে ফোনের ওপার থেকে পুলিশের এক গম্ভীর। লাকি কি শশীকান্তকে বুঝিয়ে পুলিশকে আনতে বারণ করতে পারবে? লাকি কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসবে? এই সব প্রশ্নের উত্তর জানতে।